তৃণমূল নেতার মদতে চোলাই মদের ঠেক বসানোকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো তারকেশ্বরের সুকান্তপল্লী এলাকায়। আবার সেই মদের ঠেক ভাঙল তৃণমূলের কর্মীরাই। তারকেশ্বর বর্ধমান রোডের তারকেশ্বর সুকান্তপল্লী এলাকায় রোডের ধারেই এদিন সকালে তৈরি করা হয় বেআইনি চোলাই মদের ঠেক। অভিযোগ, সেই মদের ঠেক বসানো হয়েছিল আট নম্বর ওয়ার্ডের কাউন্সিলর স্বপন সামন্তের মদতে। স্বপন সামন্ত নিজে দাঁড়িয়ে থেকে চোলাই মদের ঠেক চালানোর মদত দেন বলে অভিযোগ স্থানীয়দের। স্থানীয়রা বাধা দিলেও তোয়াক্কা না করেই নিজে দাঁড়িয়ে থেকে মদের ঠেক তৈরি করতে মদত দেন কাউন্সিলর। এরপরই স্থানীয়রা প্রশাসনকে অভিযোগ জানায়। অন্যদিকে স্থানীয় বিধায়ক রামেন্দু সিংহ রায়ের কাছে অভিযোগ যেতেই বেআইনি চোলাই মদের ঠেক ভাঙার নির্দেশ দেন তিনি।
এটা একটা বেআইনি মদের দোকান হচ্ছিল, সেই মদের দোকানটা আমরা তুলিয়ে দিয়েছি, ঠিক আছে। হ্যাঁ, পাশাপাশি লোকেরা অভিযোগ করেছিল আমাদের কাছে যে এখানে মদের দোকান হচ্ছে ওপেন রাস্তার মধ্যে, তারপরে বাড়ির সামনে বাড়ি ফাড়ি আছে, সেই মদের দোকানটা আমরা এখন এসে মদের দোকানটাকে তুলে দিয়েছি। না, এগুলো কোনো অভিযোগ না, এগুলো বিজেপিরা সাজিয়ে সব বলে। হ্যাঁ, আমাকে এমএলএ সাহেব পাঠিয়েছে। হ্যাঁ, এমএলএ নেতৃত্বে এই বিষয়টা এটা বন্ধ করতে বলেছে, আমরা এসে বন্ধ করে দিয়েছি। বন্ধই থাকবে, বন্ধ থাকবে। না না, বন্ধ থাকবে। আর মদের দোকান এখানে এইখানে মদের দোকান করতে দেওয়া হবে না, এসব বেআইনি এসব কিছু আমরা এ করবো না।
যদিও সকালে তৈরি হওয়া চোলাইয়ের ঠেক বেলা গড়াতেই ভেঙে দেয় তৃণমূল নেতৃত্বরাই। তৃণমূল আরামবাগ সাংগঠনিক জেলার সদস্য জহর কর ঘটনাস্থলে এসে এই মদের ঠেক তুলে দেন। যদিও অভিযুক্ত কাউন্সিলর স্বপন সামন্ত তার বিরুদ্ধে ওঠা অভিযোগ অস্বীকার করেন। তিনি ফোনে জানান, গরিব মানুষকে দোকান খোলার জন্য বলা হয়েছিল, কোনো চোলাই মদের ঠেক তৈরি করা হয়নি।
হ্যাঁ, আমার তো আর কাজ নেই, রোজগার নেই, মদের ঠেক তৈরি করছে এসব ব্যাপার যারা বলেছে তাদেরকে বলা, ঠিক আছে। গরিব মানুষকে নিয়ে যারা রাজনীতি করে, ধান্দা করে, যারা ইলিগাল বাড়ি করে, তাদের মধ্যে এইসব এরা এইসবই বলে। নোংরা লোকেরা নোংরা কথা বলে। তো মদের একটা চেয়ারম্যান মদের ঠেক তৈরি করবে, এটা পাগলেরা বলে, এসব পাগলেরা বলে, আমরা বলি না, ঠিক আছে। গরিব মানুষের যারা পেটে লাথি মারে তারা এইসব কথাই বলে। আর কি হয়েছে, আমি গেছি ওখানে, একটা গরিবের ছেলে, সে মদ বেচে না, মদ বেচা তাকে ছাড়ানো হয়েছে। এখন মদ বেচার নাম দিয়ে ওরা জনমানুষে সব হিরো সাজছে। ওরা এখন ওখানে বিজেপি থেকে তৃণমূল হচ্ছে, তৃণমূল থেকে বিজেপি হচ্ছে, তারাই তো এইসব কথা বলবে, ঠিক আছে। সেই জন্য তো দলটা এত কাজ করছে, তাই না? ঠিক আছে, তোমরা আর ফুটেজ দাওনি বললাম, কোনো প্রতিক্রিয়া দেয়নি। শোনো না, তিন ফুট বাই তিন ফুট জায়গায় মদের ঠিক হয় না, ঠিক আছে। পাগল রে বাবা, তিন ফুট বাই তিন ফুট জায়গা, সে চার বিড়ি সিগারেট এইসব বেচবে, দোকানটা আগে ছিল, হ্যাঁ, তো ওখানে কি ঘেরেছে নাকি? মদের ঠেক হয়েছে আছে, দেখে এসো ঠেকটা। ওখানে একটা ছেলের জায়গা ছিল, সে একটুখানি ওই চালটা করে বসে বলে ফাঁকা, বারণ করেছিল যে কোনো ঘেরা যাবে না, ঠিক আছে। তালপটি মোড়ে আমরাই তো পিডব্লিউডি ঘর ভাঙিয়ে রাস্তা করিয়েছি, ওরা ভাঙাতে এসেছিল নাকি? কেউ কে অভিযোগ করছে? মানুষজন করা নেই ওখানে। তোমার ওই কাজল চ্যাটার্জি যে বিজেপি করছিল বিধানসভায়, আবার আমার বিধায়কের লোক হয়ে গেল, তোমার এলাকায় সন্তোষপুরে মাইক ধরে বক্তব্য রাখছিল শুভেন্দুর পক্ষে, তারাই তো এইসব অভিযোগ করবে, তাদেরই তো প্রাধান্য পাবো দলে, ঠিক আছে?
পুরো বিষয় খতিয়ে দেখছে পুলিশ। news aaj bangla, Tarakeswar.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা Bhimpur Tarakeswar Hooghly. Phone number nine four three four zero two six two double zero.
এবং nine two eight nine nine two two eight zero one.
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।